মায়ের সাথে যেমন সন্তানের প্রেমের বন্ধন রয়েছে, ঠিক তেমনি দেশের সাথে সেই দেশের প্রতিটি নাগরিকের একটি মায়ার বন্ধন বা প্রেমের বন্ধন রয়েছে। আর যদি সেই লোকটি প্রবাসে থাকে, তবে সেই মায়া ভালোবাসা দেশের প্রতি আরও বেড়ে যায়। আমি প্রবাসে থেকে সেই উপলব্ধিটা করছি। আর এমন উপলব্ধি থেকে একটি দেশের কবিতা লিখলাম। এই কবিতাটি পড়ে শোনাচ্ছি। যদি আপনার ভালো লাগে, তবে আমি আনন্দিত হব। বাংলাদেশের আলো ছায়ায় জন্ম নিয়েছি, জীবনগাথা তোমায় মাগো ভালোবেসেছি। আমার স্বপ্ন ভরা সকল আশা, আমার জীবন জয়ের স্বপ্ন নেশা পূর্ণ করে দিলে তুমি, আমি পেলাম রাশি রাশি। তোমার মতো এত আপন পাইনি কোথাও তোমার মতন। তোমার বুকে শান্তি এমন, আমি অনেক সুখে আছি। ভাষা নিয়ে লড়াই করে বাংলা বলি মধুর স্বরে, শত্রুমুক্ত করে দেশ পতাকা পেয়েছি, স্বাধীন হয়েছি। তোমার সকল সুখে দুঃখে যাইনি কবু পাশে থেকে, তোমার জন্য মরতে রাজি ওমা আমি শপথ নিয়েছি।